আজকে আমি একদম সহজ পদ্ধতিতে অত্যন্ত সুস্বাদু ও হেলদি আলুর পরোটার রেসিপি শেয়ার করেছি। এইভাবে আলুর পরোটা বানালে ভেতর থেকে একটুও পুর বেরিয়ে যাবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আলুর পরোটা বানাবো, তার জন্য একটি বড় সাইজের পাত্র নিয়েছি আর একটি ছোট সাইজের বাটি মেপে দুই বাটি আটা নিলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ জোয়ান দিয়ে দিচ্ছি। তবে জোয়ান দেওয়ার আগে দুই হাত দিয়ে এভাবে একটুখানি ডলে তারপরে দিয়ে দেব। এতে আলুর পরোটাগুলো খেতেও সুস্বাদু হবে আর হজমেও সাহায্য করবে। এখন এই সমস্ত উপকরণ চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটা খুব ভালো মতো মেখে একটি ডো তৈরি করে নেব। বন্ধুরা, যেহেতু আলুর পরোটা আজকে আমি ভীষণ হেলদিভাবে বানিয়েছি, তার জন্য আটা দিয়ে বানালাম। আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন কিংবা অর্ধেক আটা আর অর্ধেক ময়দা মিশিয়েও বানাতে পারেন। তো এখানে খুব সুন্দর ডো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব বেশি টাইটও হয়নি, আবার খুব বেশি নরমও হয়ে যায়নি। ঠিক এই রকম ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা সকালের জলখাবারের জন্য খুবই সহজে ঝটপট বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আবারও আটাটা খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই আলুর পরোটা বানিয়ে আপনারা বাচ্চাদের জন্য স্কুল কলেজের টিফিনেও দিতে পারেন। তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার ঢাকা লাগিয়ে দশ মিনিট মতো রেখে দেব। যেহেতু তেল মাখিয়ে নিলাম, তার জন্য দশ মিনিট রাখার ফলে আটাটা ড্রাই হয়ে যাবে না, এই রকমই সফট হয়েই থেকে যাবে। তো এটি দশ মিনিট ঢাকা দেওয়ার থাক, ততক্ষণে আমি ভেতরের স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য ছোট ছোট কয়েকটি আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম আর প্রত্যেকটি আলু দেখতে পাচ্ছেন খোসা ছাড়িয়েও নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে ভালো করে গ্রেট করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে আলুগুলো হাত দিয়েও সুন্দর করে মেখে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যাতে কোনো গোটা ভাব না থেকে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো এখানে আলুগুলো কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
এবার একটি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এই চাট মশলা দেওয়ার কারণে আলুর পরোটাগুলো কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হবে বন্ধুরা। এবার আমি হাফ চামচ মতো বিট লবণ দিয়ে দিলাম আর বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা যদি নিরামিষ করে বানাতে চান সেক্ষেত্রে পেঁয়াজ কুচিটা স্কিপ করে দেবেন, তাহলেই কিন্তু নিরামিষভাবে দুর্দান্ত স্বাদের আলুর পরোটার রেসিপি তৈরি করে নিতে পারবেন। এখানে আলু কিন্তু মাখা কমপ্লিট। এদিকে দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। আর আটাটা দেখুন একদম সফট হয়ে গেছে। এবার হাত দিয়ে আরও কিছুটা সময় এইভাবে মেখে নিতে হবে। এখন এই আটা থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নেব। তবে আলুর পরোটা বানানোর জন্য খুব বেশি ছোট সাইজের লেচি কাটবো না, একটু মোটা মোটা করেই লেচিগুলো কেটে নিলাম। তো এখানে সমস্ত লেচিগুলো হাত দিয়ে গোল করে নেব প্রথমে। বন্ধুরা, আজকের এই আলুর পরোটার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে তারাও এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো সমস্ত লেচিগুলো গোল করে নিয়েছি। এবার একটি চাকি নিয়েছি, চাকির ওপরে অল্প একটু আটা ছড়িয়ে নিলাম। এবার একটি করে লেচি নিয়ে বেশ দুই পিঠে আটা মাখিয়ে নিলাম। তারপরে একটু বড় করে যেমন লুচি বানাই ঠিক সেইভাবে বেলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন চারিদিকটা কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে মাঝের দিকটা যাতে একটু মোটা থাকে। এবার এক চামচ মতো আলুর পুর নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ খানিকটা কিন্তু আলুর পুর আমি দিচ্ছি। এবার এই চারিপাশটা সুন্দর করে মুড়ে নেব, তারপরে মুখটা বন্ধ করে দেব। খেয়াল রাখতে হবে ভেতরের পুর যাতে বেরিয়ে না যায়। ঠিক যেরকমভাবে মোমো বানাই ঠিক সেইভাবে বানিয়ে এইভাবে মুখটা কিন্তু বন্ধ করে দিচ্ছি। এবার হাত দিয়ে একটুখানি চেপে চেপে পরোটাটিকে বড় করে নেব, তারপরে কিন্তু বেলে নেব। তো এইভাবে হাত দিয়ে চেপার কারণে ভেতরে যে পুরটা আছে সেটা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়বে আর বেলার সময় একটুও ফেটে বেরিয়ে যাবে না। এবার হালকা হাতে পরোটাটা বেলে নেব। তবে বন্ধুরা খুব বেশি প্রেশার দিয়ে পরোটাগুলো বেলবেন না, প্রেশার দিয়ে পরোটাগুলো বেললে কিন্তু ভেতর থেকে পুরগুলো সব বেরিয়ে যেতে পারে। তো একটি পরোটা আমি বেলে নিয়েছি, ঠিক একইভাবে বাকি সব পরোটাগুলোও কিন্তু বেলে নেব।
বন্ধুরা, অনেক সময় ভেতরে পুর দেওয়া পরোটা বানাতে গেলে কিন্তু ভেতরের পুর সমস্তটা ফেটে বেরিয়ে যায়, সেক্ষেত্রে রেসিপিটি বানানোও ভালো হয় না আর খেতেও ভালো লাগে না। তো আজকে আমি যেভাবে বানিয়ে দেখালাম এইভাবে একদিন আলুর পরোটা বানাবেন, দেখবেন ভেতরের স্টাফিং কিন্তু একটুও বেরিয়ে যাবে না আর খুব সুন্দর কিন্তু পরোটাগুলো তৈরি হয়ে যাবে। তো এই রেসিপিটি আপনারা সকালে জলখাবারের জন্য কিংবা রাত্রের ডিনারের জন্য খুবই সহজে বানিয়ে নিতে পারেন। আর এগুলো খেতে কিন্তু কোনো রকম সবজির বা তরকারির দরকার পড়ে না বন্ধুরা, এমনি শুধু শুধুই খাওয়া হয়ে যায়, কিংবা অল্প একটু সসের সাথে খেতে কিন্তু বেশ দুর্দান্ত লাগে। তো এখানে অন্য পরোটাটাও বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য ওভেনের ওপর তাওয়া বসিয়ে তাওয়া গরম করে নিলাম। এবার একটি পরোটা তাওয়ার ওপর দিয়ে দুই পিঠ এইভাবে আগে সেঁকে নেব। তারপরে এক টেবিল চামচ করে তেল এর ওপরে দিয়ে পরোটাগুলোকে বেশ মুচমুচে করে ভেজে নেব। বন্ধুরা, আমি যেহেতু আজকে হেলদি নাস্তা বানাচ্ছি, যার কারণে আমি বেশি তেল দিইনি। আপনারা চাইলে বেশ খানিকটা তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে পরোটাগুলো কিন্তু খুব সুন্দর লুচির মতো ফুলে উঠবে। তো অপর পিঠেও আমি এক চামচ তেল দিয়ে দিচ্ছি আর এইভাবে কিন্তু দুই পিঠ ভালো করে ভেজে নেব। বন্ধুরা, যেহেতু এই রকম আলুর পরোটা আমার ঘরে প্রায় দিনই বানানো হয় আর বেশি তেল খাওয়া কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো না, তার জন্য আজকে আমি একদম অল্প তেলে এই ব্রেকফাস্টের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে দুই পিঠ ভালো করে আবারও আগে সেঁকে নিলাম, তারপরে এক টেবিল চামচ করে তেল এইভাবে ওপর থেকে ছড়িয়ে দিয়ে পরোটাগুলো বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই রকম আলুর পরোটা বানিয়ে যদি বাড়ির পরিবারের লোকজনকে একদিন খাওয়ান, তাহলে কিন্তু তারা রোজ এইভাবে আলুর পরোটা খাওয়ার বায়না করবে। তাছাড়া প্রত্যেক দিনই মায়েদের একটা টেনশন থাকে যে বাচ্চাদের স্কুলের টিফিনে কি দেব। তো সেক্ষেত্রে আপনারা একটুও চিন্তা না করে এইভাবে আলুর পরোটা বানিয়ে দেন, সাথে একটু সস দিয়ে দেবেন, কিংবা বাচ্চাকে যদি আরও বেশি খুশি করতে হয় একটু মেয়োনিজ দিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা কিন্তু রোজ এইভাবে আলুর পরোটা খাওয়ার বায়না করবে। তো দেখুন, প্রত্যেকটি আলুর পরোটা আমি ভেজে নিয়েছি আর দেখতে এগুলো কতটা সুন্দর লাগছে। এগুলো খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয় বন্ধুরা। একদিন হলেও এইভাবে আলুর পরোটা বানিয়ে দেখুন আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।